পছন্দের কত কিছু ছেড়ে দিয়েছি। ছোটবেলার সে আট আনা দামের চকলেট, দু টাকা দামের আইসক্রিম পছন্দের ছিল খুব, কিন্তু সময়ের পরিবর্তনে ছেড়ে দিয়েছি। মাটির টুকরো কিংবা ইটের টুকরো গাছে ছুঁড়ে মেরে আম খাওয়াটা ছিল অতি পছন্দের, এখন ফ্রিজে থাকতে থাকতে পচে যায়, ছেড়ে দিয়েছি। পছন্দের খেলা ছেড়ে দিয়েছি, বেসুরা গলায় পছন্দের গান গাওয়া ছেড়ে দিয়েছি, পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া ছেড়ে দিয়েছি। পছন্দের অনেক কিছুই ছেড়ে আসা মানুষ আমি। তোমাকে আমার পছন্দ, তাই বলে যে আমি তোমাকে ছাড়তে পারবো না, এমনটা ভাবার প্রয়োজন নেই। তুমি সেখানে যেতে পারো যেখানে তোমার মন টানে। আমাকে ছেড়ে গিয়ে তুমি অন্য কোথাও ভালো থাকলে আমি তোমাকে সেইখানে এগিয়ে দিয়ে আসতে চাই, তবুও তুমি অন্য কোথাও ভালো থাকো।